গতকাল কি পুজো হয়েছে? কে কে ছিলেন মায়ের পুজোয়? সবাই ছিলেন তো? সবাই ছিলেন না? কেন ভালো লাগেনি? ও ভালো, বেশিক্ষণ থাকতে পারেননি। আদ্যাশক্তি মহামায়া কি এটা আসতে বললেন কেন? কারণ আমাদের একটা ধারণা হয়ে গেছে বৈষ্ণবরা মায়ের পুজো করে না। আরে বৈষ্ণবরাই মায়ের পুজো করে। মা হচ্ছে বৈষ্ণবদেরও বৈষ্ণব, মা হচ্ছে সকল বৈষ্ণবের মাথা, আদ্যা শক্তি মহামায়া কালী। অনেকে অনেকে আবার প্রসাদ নেয় না, সেটা কেন? কারণ ওই ব্রাহ্মণরা বৈষ্ণব নয় তাই প্রসাদ নেয় না। ওই আলোচনায় আমি যাব না, শুধু একটু বলতে চাই কালী কে। আরেকজন অনুরোধ করেছে একটুখানি বলতে রামকৃষ্ণ পরমহংসদেবকে নিয়ে। আমি নিজে চিন্তা করেছি আজকে একটু বিদুরের কথা বলবো, একটু গৌরহরির কথা বলবো, তা তো সময় আজকে আর হবে না, তো যেটুকু বলা যায় কালকে আবার না হয় বলবো। একবার প্রেমসে বলো রাধে। এইবার যারা হাত তোলে নাই তাদের জন্য একটু বলে দিতে চাই। আচ্ছা, হাতটা তোলেন না কেন বলুন দেখি? আমরা এসেছি কেন এখানে? এখানে কেন এসেছি? আরে সাক্ষী রাখতে। আমিও তোমার হরিনাম করছি, তুমি হরি সাক্ষী থেকো। যদি আর বলা না হয় প্রভু, যদি আর বলা না হয় কভু, তাই সাধু সঙ্গে বলে রাখি, যদি আর বলা না হয় কভু। সংসার আলোয় আমরা সবাই আটকে থাকি, হয়তো হরি বলা হয় না। ছেলের যন্ত্রণা, মেয়ের যন্ত্রণা, বাবা মায়ের যন্ত্রণা, শ্বশুর শাশুড়ির যন্ত্রণা, সংসারের অবাধ্যতার যন্ত্রণা, বলা হয় না। একটা 12 বছর বা 16 বছরের মেয়েকে আমাকে একটু দিতে পারেন 4 মিনিটের জন্যে? আছে কারো মেয়ে? আচ্ছা, আপনারা এইদিকে একটু নজর দিন, হ্যাঁ একটু খেয়াল করবেন। ওর কি ললাটে তিলক আছে? হ্যাঁ বা না বলুন। আছে। আছে। এবার ওকে যদি আমি একটু খেয়াল করুন আপনারা, হ্যাঁ খেয়াল করলেই বুঝতে পারবেন কি হতে চলেছে। আজকে তোমাদের সাথে গল্প করতে এসছি মা, ভালো হয়েছে না বলো? এই মালাটা গলায় দিয়ে দিলাম, আবার উত্তরীয়টা খুলে নিলাম।
এবার ওর গলায় উত্তরীয়টা দিয়ে দিলাম। মা তুই হাতটা এখানে দে তো বাবা, তুই আমার মেয়ের মতোই প্রায়, কিন্তু মেয়ে নষ্ট না, মেয়ে তুই আমার মেয়ে নষ্ট। ও বুঝতে পারছে না এবার কি বলবে, মেয়ে বলবে না বলবে না, বলবে কি বলবে না। আচ্ছা ওইদিকে তাকা। ও মালা নিয়েছে, উত্তরী নিয়েছে, হাতে জপের মালা নিয়েছে। আপনারা এখানে এমন কোনো ছেলে আছেন ওকে একটা নোংরা কথা বলতে পারেন? Anyone hands up please. একজন হাত তুলে বলুন যে ওকে আপনি টিচ করতে পারেন, ওকে আপনি নিন্দা বলতে পারেন, ওকে আপনি বাজে কথা বলতে পারেন। একজন হাত তুলে বলুন যে হ্যাঁ আমি পারি। কোনো পশুও পারে না। তবে আমাদের সম্প্রদায়ের মেয়েদের এত যন্ত্রণা কিসে? কারণ আপনি আপনার ঘরকে ঠিক করতে পারেননি, তাই মেয়েরা আজকে নোংরা হয়ে যাচ্ছে, বাজে কথা শুনতে হচ্ছে। প্রেম সে বলো। দেখেছেন এই মাটাকে আমার প্রণাম করতে ইচ্ছে করছে। ভাগবত পাঠের আসরে বসে বলছি, ওকে আমার প্রণাম করতে ইচ্ছে করছে। কেন মা? কেন তোমরা ওই ড্যামেজ প্যান্টটাকে কিনে দাও বাচ্চাদেরকে? ওই ড্যামেজ প্যান্টটা কিসের জন্যে? কখনো কি ভেবে দেখেছো আমি যা লুকিয়ে রাখলাম সারাটা জনম, সেই লুকানো বস্তুটা অন্যকে দেখাবার জন্যে আমি আমার বাচ্চাকে ছেঁড়া প্যান্ট কিনে দিলাম, যার থায়ে ছেঁড়া, এখানে ছেঁড়া, ওখানে ছেঁড়া, এগুলো আমার মানাবে না আজকে। ভেবে দেখেছেন কখনো? ক্ষমা করবেন, আজকে একটু কঠোর কথা বলছি, আমায় মাফ করবেন আপনারা। কষ্ট হয় কখন জানেন? গতকালকে এক বাবা ফোন করে আমাকে বলছে, বাবা জিজ্ঞেস করবেন না কোথায়, বাবা আপনি আশীর্বাদ দিন, আমার মেয়েটা আমায় ছেড়ে চলে গেছে। কষ্টটা কোথায় লাগে জানেন? একদম ভেতরে। আমি আমার বাবাকে নিয়ে আসার সময় বলছিলাম, আর কতকাল পরে আমরা সচেতন হতে পারবো, আর কতকাল পরে আমরা আমাদের মেয়েদেরকে আঁকড়ে রাখতে পারবো, আর কতদিন সেই দিন কখন আসবে সেদিন যেদিন সবাই প্রাণ ভরে বলবে কৃষ্ণ আমার সহায়, আমি কৃষ্ণের দাস, প্রাণ ভরে বলবে হরে কৃষ্ণ। যাও মা, আমাকে আরেকবার তুমি করিয়ে দাও। রাধে রাধে, তোমাকে কষ্ট দিলাম মা। এবার আমি যেটা বলতে চাই, দয়া করুন আমাদের প্রতি।
আমাদের প্রতি দয়া করুন। আমি আমার প্রতি, আপনি আপনার প্রতি, আপনি আপনার সংসারের প্রতি, আপনি আপনার সন্তানের প্রতি দয়া করুন। আমি নিশ্চিত করে বলছি, যে ঘরে প্রতিদিন হরিনাম হয়, যে ঘরে প্রতিদিন গীতার একটা শ্লোক পাঠ হয়, যে ঘরে ভাগবতের একটা শ্লোক পাঠ হয়, সেই ঘর থেকে কোনো সন্তান কখনো কোনো কালে বিপদগামী হতে পারে না। আপনারা দয়া করুন, আপনারা আমার মা, আপনি আমাদেরকে বাঁচাতে পারেন। রবীন্দ্রনাথ দুঃখ করে বলেছিল, আমার মায়ের মতো মা যদি ঘরে ঘরে থাকতো তাহলে আমার মতো আরো শত শত রবীন্দ্রনাথ জন্ম নিয়ে নিত। মা চাই, আমায় একটা মা দাও, আমি একটা ভালো সন্তান দিতে পারি। দরকার। আমি জানি আপনাদের কষ্ট হতে পারে, খারাপ লাগতে পারে। খারাপ লাগছে মায়েরা? লাগছে, কিন্তু বলবেন না। এটা সত্য যে বাজে কথাগুলো কেউ শুনতে চায় না, খারাপ লাগছে কিন্তু বলবেন না। রাধে রাধে। যে মা তার সন্তান হারায় তার অন্তরে তা বোঝে, বোঝে না পাড়া পড়শি কেহ, কাঁদে নিভৃতে নীরবে বলে আমি আত্মহত্যা করে প্রাণ বিসর্জন দেব। এমন দিন যেন না আসে ঘরে, সনাতন যেন হয় শক্ত, এমনই করে আমরা যেন রক্ষা করতে পারি আমাদের রক্ত। আমি আজকে চলে যাব, বাড়ি পর্যন্ত পৌঁছাবো কিনা জানি না, নিশ্চয়তা নেই তো, রাস্তায় মারা যেতে পারি, অ্যাক্সিডেন্ট হতে পারে, কত কিছু হতে পারে না। কালকে আপনাদের কাছে এসে কেউ বিরক্ত করতে বলবে না। রাধে রাধে। চলুন, সংসারের এই তো একটা দিক বললাম, আরেকটা দিকে যাই, কখনো ঝগড়া লাগবে না, শরীরটাই ভালো থাকবে। রাধে রাধে। আমার সাথে ভাগবত আছে। আমার বোন আসার সময় ফোন করেছে, কোথায় দাদা? আমি বললাম, ভাগবতে যাচ্ছি। কোথায় যাচ্ছ? কৃষ্টপুর। রাত্রে কিন্তু চাঁদপুর দিয়ে ফিরো না। আমি বললাম না রে, আমার ভগবান সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করে, আমি তো ছোট্ট একটা দাস মাত্র, আমার কিছু না থাকলেও ভক্তের চরণ ধুলি ভিক্ষা করা ধুলিটা আমার গায়ে থাকে রে। আমাকে কেউ মারতে আসলে আমি তারে বলবো মেরে গিয়ে তুই ধন্য হয়ে যা, কারণ আমার সঙ্গে আমার বৈষ্ণবের চরণ ধুলি আছে, তুই আমায় মেরে নিজেও ধন্য হয়ে যা। চলুন আরেকটা কথা বলছি, বিজ্ঞান অনেক কিছু পারে তোমার, তাই না? আজকে প্রমাণিত হয়েছে আমাদের ভূপৃষ্ঠ থেকে 700 কিলোমিটার নিচে একটা মহাসমুদ্র পাওয়া গেছে।
প্রমাণ কি? প্রমাণ দেখবেন চ্যানেল আইয়ের সংবাদ, চ্যানেল I live সংবাদ লেখা দিয়ে সার্চ করবেন, ইউটিউব থেকে দেখতে পাবেন। আমাদের ভূপৃষ্ঠের নিচে, পৃথিবীর নিচে 700 কিলোমিটার নিচে গিয়ে এক বিশাল মহাসাগর আছে, প্রশান্ত মহাসাগরের চেয়েও বড়। এতদিন ধরে আমরা জানতাম মাত্র 11টা গ্রহ উপগ্রহ। কিছু বছর আগে সায়েন্টিস্টরা প্রমাণ করেছেন কিছু তো নয়, গুণে শেষ করা যাবে না, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড আছে। তাহলে সায়েন্স কত দূরে গিয়েছে? আর সাধকরা 5000 বছর পূর্বে গীতাতে লিখলেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমার পরম ভগবান কৃষ্ণ, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। চলুন সংসার জীবন কি করে সুখের হয় সেখানে একটু যাই। যদি গোরা নাই আসিত কেমন হইত, কেমনে ধরিতাম দে।